Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার সাহিত্যমেলা বই থেকে কোন কোন পাঠগুলি তোমাদের পড়তে হবে, ছোটদের পথের পাঁচালী বইয়ের কোন পরিচ্ছেদ থেকে কোন পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের ভাষাচর্চা বইয়ের কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তার সাথে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের নাম্বার ডিভিশন এবং পূর্ণমান সম্পর্ক পরিপূর্ণ ধারণা দেওয়া হবে। ফলে এই ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি একবার দেখে নিলে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিটের সিলেবাস নিয়ে তোমাদের সম্পূর্ণ ধারণা তৈরি হবে এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন নিতেও অনেকটা সুবিধা হবে। তাই এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল 25 নাম্বারের এবং পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ। এবার তোমাদের কোন কোন পাঠগুলি সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা, বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান, আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো, জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁয়ের দুপোহর ভালোবাসি, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা এবং জসিমউদ্দিন রচিত গড়াই নদীর তীরে। এই 9টি পাঠ বাংলার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। আর একবার দেখে নাও, সাহিত্যমেলা বই থেকে তোমাদের পরীক্ষা হবে দাঁড়াও, পল্লী সমাজ, ছন্নছাড়া, গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগাঁর দুপোহর ভালোবাসি, নাটোরের কথা এবং গড়াই নদীর তীরে। এই 9টি পাঠ সেকেন্ড ইউনিট টেস্টে বাংলার সাহিত্যমেলা বই থেকে তোমাদের পরীক্ষা হবে। এরপর সহায়ক পাঠ থেকে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের সহায়ক পাঠ বইটির নাম ছোটদের পথের পাঁচালী, যেটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই পথের পাঁচালী বইয়ের নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের পথের পাঁচালী বইয়ের 44 পাতা থেকে 78 পাতা পর্যন্ত পরীক্ষা হবে। আর একবার দেখে নাও, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটদের পথের পাঁচালীর নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, যেটি 44 পৃষ্ঠা থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এরপরে ভাষাচর্চা বইয়ের ব্যাকরণ পাঠ থেকে তোমাদের পরীক্ষা হবে বাক্যের ভাব এবং রূপান্তর, যেটি তোমাদের ব্যাকরণ বই অর্থাৎ ভাষাচর্চা বইয়ের 13 পাতা থেকে 20 পাতার মধ্যে রয়েছে এবং বাক্যের বিভিন্ন পদ, যেটি 21 পাতা থেকে 26 পাতার মধ্যে রয়েছে। এবং এই ভাষাচর্চা বইয়ের আরেকটি পাঠ তোমাদের নির্মিতি অংশ, সেই নির্মিতি অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ, যেটি 62 পাতা থেকে 67 পাতা পর্যন্ত রয়েছে এবং পত্র রচনা 68 পাতা থেকে 70 পাতার মধ্যে রয়েছে।
এটি হলো তোমাদের ব্যাকরণ অর্থাৎ ভাষাচর্চা বইয়ের সিলেবাস। আরেকবার দেখে নাও, ব্যাকরণ থেকে পরীক্ষা হবে বাক্যের ভাব এবং রূপান্তর এবং বাক্যের বিভিন্ন পদ, এবং ভাষাচর্চা বইয়ের নির্মিত পাঠ থেকে তোমাদের পরীক্ষা হবে এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ এবং পত্র রচনা। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার সম্পূর্ণ সিলেবাস। তোমরা সিলেবাসটি দেখে নিলে, তোমরা দরকার হলে সিলেবাসটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো। এরপর তোমাদের যে বাংলা টেক্সট বুক অর্থাৎ তোমাদের যে সাহিত্যমেলা বই রয়েছে সেই বইয়ের পিছন দিকে তোমাদের সিলেবাস সম্পর্কে এবং নাম্বার ডিভিশন নিয়ে কী লেখা রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও, তাতে তোমাদের সিলেবাসটি আরও অনেক ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দেখো, এটি তোমাদের সাহিত্যমেলা বইয়ের পিছন দিকে রয়েছে, তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি ভালো করে তোমরা দেখে নাও। শুধুমাত্র দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসটি তোমাদের বলছি, এটি দেখে নাও। সাহিত্যমেলা বই থেকে তোমাদের পরীক্ষা হবে দাঁড়াও, পল্লী সমাজ, ছন্নছাড়া, গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগাঁ দুপোহর ভালোবাসি, নাটোরের কথা এবং গড়াই নদীর তীরে। এবং ছোটদের পথের পাঁচালী থেকে পরীক্ষা হবে নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত। একটু আগে আমি পেজ নাম্বারগুলি বলে দিয়েছি কোন পেজ নাম্বারে কত কি রয়েছে। এবং ভাষাচর্চা বই থেকে পরীক্ষা হবে বাক্যের ভাব এবং রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ এবং পত্র রচনা। প্রত্যেকটির পেজ নাম্বার আমি বলে দিয়েছি, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে দেখে নাও, তাহলে বুঝে যাবে। এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের যে নাম্বার ডিভিশন রয়েছে সেটি তোমরা দেখে নাও। দেখো, প্রথমে গদ্য থেকে রয়েছে বহু বিকল্পীয় প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে একটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা অর্থাৎ very short answer type SAQ প্রশ্ন থাকবে দুটি, ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটি 3 নম্বরের এবং কোনো রচনাধর্মী প্রশ্ন থাকবে না। টোটাল গদ্য থেকে তোমাদের 6 নাম্বার থাকবে। কবিতা থেকে থাকবে এমসিকিউ প্রশ্ন একটি, এসএকিউ প্রশ্ন হচ্ছে দুটি, 3 নম্বরের একটি প্রশ্ন থাকবে, টোটাল থাকবে 6 নাম্বার। ব্যাকরণ থেকে 4টি এমসিকিউ প্রশ্ন থাকবে আর কোনো রকম কোনো প্রশ্নই থাকবে না, টোটাল 4 নাম্বার। সহায়ক পাঠ তোমাদের যেটি রয়েছে ছোটদের পথের পাঁচালী, সেখান থেকে কোনো এমসিকিউ প্রশ্ন থাকবে না, এসএকিউ প্রশ্ন থাকবে দুটি এবং 3 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, টোটাল 5 নাম্বার। এবং নির্মিত অংশ থেকে থাকবে রচনাধর্মী একটি প্রশ্ন থাকবে 4 নাম্বার, টোটাল 4 নাম্বার। অর্থাৎ তোমাদের টোটাল পরীক্ষা হবে 6 + 6 + 4 + 5 + 4, টোটাল 25 নাম্বার। এই নাম্বার ডিভিশনটাও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটিই হলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের নাম্বার ডিভিশন এবং পূর্ণাঙ্গ সিলেবাস। তোমরা খুব ভালো করে সিলেবাসটি দেখে নাও, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নাও, এতে তোমাদের আরও ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই অনুযায়ী কিন্তু প্রিপারেশন নেওয়া এখন থেকেই তোমরা শুরু করে দাও। তাও এই ভিডিওটি নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।